নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সরাসরি ৩ টের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে চলা মতুয়া মহাসংঘের অনশন আন্দোলনে আজ উপস্থিত বাম ও কংগ্রেস নেতৃত্ব।
স্বাগতম, স্বাগতম। প্রদেশ কংগ্রেস সভাপতি সুব্রত।
কলকাতার কলেজ স্ট্রিটে বন্দে মাতরমের 150তম বর্ষ উদযাপনের দিনে মুখোমুখি কংগ্রেস ও বিজেপি। প্রতিবাদ সভা ও র্যালিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বেঁধে যায় তীব্র উত্তেজনা।
আপনারা দেখছেন ভারতীয় ঝান্ডা নিয়ে, দেশের ঝান্ডা নিয়ে, দেশের জন্য আজ গান।
মালদায় ফের মর্মান্তিক নৌকাডুবি। বেআইনিভাবে নদী পারাপারের সময় উল্টে গেল নৌকা, প্রাণ হারালেন এক মহিলা। আসানসোলের কুলটির ডুবুরডিহি চেকপোস্টে ভোররাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। রড বোঝাই একটি ট্রেলার ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে হাইওয়ের বাগানে ঢুকে উল্টে যায়। নজর রাখবো খবরে। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে চলা মতুয়া মহাসংঘের অনশন আন্দোলনে আজ উপস্থিত বাম ও কংগ্রেস নেতৃত্ব। মমতা ঠাকুরের নেতৃত্বে শুরু হয়েছে আমরণ অনশন। শনিবার অনশন মঞ্চে এসে মতুয়া উদ্বাস্তুদের নাগরিকত্ব ইস্যুতে কেন্দ্র ও বিজেপিকে তীব্র আক্রমণ শানান কংগ্রেস রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার এবং সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী।
ঠাকুরনগর ঠাকুরবাড়ির মতুয়াদের অনশন মঞ্চে বাম কংগ্রেস নেতৃত্ব। নিঃশর্ত নাগরিকতার দাবিতে বুধবার থেকে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আমরণ অনশনে বসেছে মমতা ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। শনিবার অনশন মঞ্চে আসেন বাম কংগ্রেস প্রতিনিধি দল। কংগ্রেসের প্রতিনিধি দলে ছিলেন রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার, রাজ্য নেতা অমিতাভ চক্রবর্তী, জেলা সভাপতি ইন্দ্রাণী দত্ত চ্যাটার্জি। অন্যদিকে বাম প্রতিনিধি দলে ছিলেন সুজন চক্রবর্তী। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মতুয়া উদ্বাস্তুদের নাগরিকত্ব নিয়ে সুর চড়ান সুজন চক্রবর্তী ও শুভঙ্কর সরকার। যৌথভাবে আক্রমণ করেন শান্তনু ঠাকুরকে। শুভঙ্কর বলেন, কংগ্রেসকে ক্ষমতায় আনুন, রাহুল গান্ধীকে ঠাকুরবাড়িতে নিয়ে আসবো এবং নাগরিকত্ব সমস্যা সমাধান করে দেব। একই সঙ্গে তিনি দাবি করেন, এসআইআর ঘোষণার আগের দিন পর্যন্ত যারা ভোটার তাদের ভোট কাটা যাবে না। এসআইআর মাধ্যমে শান্তনু ঠাকুরের নাগরিকত্ব দেওয়ার দাবি প্রসঙ্গে মঞ্চে শুভঙ্কর বলেন, শান্তনু ঠাকুর ভাঁওতা দিচ্ছে, শান্তনু ঠাকুর মাথা নিচু করে হাঁটবেন, নাগরিকত্ব দিতে পারবেন না। একই সঙ্গে আরো বলেন, এসআইআর এর নাম কাটা গেলে মতুয়াদের নিয়ে দিল্লির স্বরাষ্ট্র দপ্তরে আন্দোলন করবেন। সুজন চক্রবর্তী বলেন, 2024 সাল পর্যন্ত যারা ভোট দিয়েছে যুক্ত করতে হবে। একই সঙ্গে বলেন, সিএএ তে আবেদন করলে নাগরিকত্ব দেবে মিথ্যা বলছে। নির্বাচন কমিশন কোথাও বলেনি সিএএ তে আবেদন করলে তার কাগজ দেখালে এসআইআর এর নাম থাকবে। একই সঙ্গে প্রমোদ রঞ্জন ঠাকুরের রাজনৈতিক প্রসঙ্গ টেনে বলেন, পিআর ঠাকুর যতদিন রাজনীতি করেছেন ঠাকুর বাড়িটাকে রাজনীতির সঙ্গে মেলাননি, ঠাকুর বাড়িতে রাজনীতিতে জড়ানো যাবে না। সাংবাদিকদের প্রশ্নে উত্তর সুজন বলেন, মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমাদের তাদের পাশে থাকার আমন্ত্রণ জানানো হয়েছিল, সেই আমন্ত্রণে এখানে আসা। মতুয়াদের আন্দোলনের দাবি ন্যায়সঙ্গত।
স্থায়িত্ব নিয়ে কোনো প্রশ্ন আসে, যখন কারুর অস্তিত্ব নিয়ে কোনো প্রশ্ন আসে, তখন তাদের কাছে জীবন মৃত্যু সবটাই এক, এবং সেই কারণেই তারা আমরণ অনশন করেছেন। গান্ধীজির পথেই হাঁটছেন তারা। আমরণ অনশন করে তারা সরকারকে বলতে চাইছেন, তারা কিন্তু কোনো ডিস্ট্রাকটিভ তারা কোনো আন্দোলন করছেন না। তারা যে আন্দোলনটা করছেন নিজেকে কষ্ট দিয়ে তারা বোঝাতে চাইছেন সরকারকে যে সরকার তুমি বোঝো, সরকার তুমি তোমার পথ পরিবর্তন করো, এটাই তাদের কথা।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তারা এসআইআরে মানুষের যে বিপদ হচ্ছে এবং নাগরিকত্ব নিয়ে যে বিপদ হচ্ছে সেই কারণে তারা একটা এখানে কর্মসূচি নিয়েছেন। আমাদের পার্টিকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবেই ওরা আমন্ত্রণ জানিয়েছেন চিঠি দিয়ে। যেহেতু মতুয়া সমাজ নানান বিপদের মধ্যে আছে এবং সেইটা নিয়ে অরাজনৈতিক একটা সংগঠন এই কর্মসূচি নিয়েছে এবং যেটা মতুয়াদের মধ্যে পুরনো সংগঠন, এখন বোধহয় গোটা দিন এক ভাগ হয়ে গেছে, কিছু একটা হয়েছে, এবং দি অনলি রেজিস্টার্ড অর্গানাইজেশন আমি যতটুকু জানি, ফলে রেজিস্টার্ড এবং পুরনো অর্গানাইজেশন যেখানে যেটা সবাইকে সঙ্গে নিয়েই চলেছে এক সময়তে, এখন তারা কিভাবে কি চলবেন সেটা তাদের ব্যাপার, আমি তাদের সাংগঠনিক বিষয়ে ঢুকছি না। কিন্তু এসআইআর তার মধ্য দিয়ে হয়রানি মানুষের এবং বিশেষ করে গরিব মানুষের এবং তারও মধ্যে বিশেষ করে মতুয়া সমাজের, এইটা আমরা কোনো মতেই মেনে নিচ্ছি না।
শোনেন, এই আন্দোলনটা সম্পূর্ণ মমতা ঠাকুর নিজে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য একটা আন্দোলন সাজিয়েছে মাত্র। কারণ এই মঞ্চে দেখলাম আজ সুজন চক্রবর্তী থেকে শুরু করে নরোত্তম এবং কংগ্রেসের নেতারা, অর্থাৎ কিছুদিন আগে দেখেছি আমরা মমতাবালা ঠাকুর এবং বিশ্বজিৎ দাস তৃণমূলের মধ্যে যে খাড়াখাড়ি, এখানে আমরা পরিষ্কার, মমতা ঠাকুরের তৃণমূলের জায়গা নেই, সেই জায়গাটাকে প্রতিষ্ঠা করার জন্য সে এই তৃণমূলের নেতা সহ কংগ্রেসের এবং বামফ্রন্টের কিছু নেতা ডেকে এনে তার জায়গাটা প্রতিষ্ঠা করার জন্য এই আন্দোলন শুরু করেছে মাত্র, এটা আমাদের ধারণা।
2010 সালে 28শে ডিসেম্বর যখন কলকাতা মেট্রো চ্যানেলে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি সবাইকে ডাকা হয়েছিল, সেটা কী ছিল? কারণ আমাদের বিপদ, আমাদের সমস্যা ছিল, এটা আইনিগত সমস্যা এবং বিভিন্ন রাজনৈতিক দল এটা যদি পার্লামেন্টে তোলে তবেই সমস্যার সমাধান হতে পারে। আমাদের নিজস্ব তো কোনো রাজনৈতিক দল নেই, নিজস্ব কোনো এমপি নেই, মমতা ঠাকুর তৃণমূলের সাংসদ একজন মাত্র। এটা সকলের কাছে আমরা আবেদন করছি, প্রস্তাব রাখছি, তারা উদ্যোগ না নিলে সমস্যার সমাধান হবে কি করে? গ্রামে গঞ্জে খালি চেঁচামেচি করলে তার অনশন করলে তো সমস্যার সমাধান হবে না। রাজনৈতিক সমস্যা রাজনৈতিকভাবে মোকাবিলা করতে হবে। আমরা তো বিজেপির কাছেও আহ্বান জানিয়েছি, সকলে আসুক, বিজেপি, তৃণমূল, সিপিএম সকলে আসুক, আমাদের সমস্যা শুনুক এবং তারা সমাধানের জন্য রাস্তা দেখাক, পার্লামেন্টে বিষয়টা তুলুক।
কলকাতার কলেজ স্ট্রিটে বন্দে মাতরমের 150তম বর্ষ উদযাপনের দিনে মুখোমুখি কংগ্রেস ও বিজেপি। প্রতিবাদ সভা ও র্যালিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বেঁধে যায় তীব্র উত্তেজনা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে এক পর্যায়ে কটাক্ষ ও কুশপুতুল দাহকে ঘিরে সৃষ্টি হয় বিশৃঙ্খলা।
7ই নভেম্বর শুক্রবার বন্দে মাতরমের 150তম বর্ষ উদযাপন রাজ্য তথা দেশ জুড়ে পালিত হচ্ছে এই উদযাপন। আর এই দিনেই কলেজ স্ট্রিটে কংগ্রেস ও বিজেপি কর্মীদের মধ্যে হঠাৎই বেঁধে যায় সংঘর্ষ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে আগে থেকেই কংগ্রেসের প্রতিবাদ সভা চলছিল, আর ঠিক সেই সময় বন্দে মাতরম গানের 150তম বর্ষ উদযাপন উপলক্ষে বিজেপির একটি র্যালি যাচ্ছিল পাশ দিয়ে, যেখানে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী ও তাপস রায়।
কলেজ স্কোয়ারের সামনে আমার সোনার বাংলা গান গাওয়ার প্রতিবাদের মিছিল পুলিশের তরফ থেকে আগে থেকেই অনুমতি নিয়ে রেখেছিল কংগ্রেস। ঠিক সেই সময় বন্দে মাতরম গানের 150তম বর্ষ উদযাপনের মিছিল বিজেপির তরফ থেকে একই জায়গা থেকে যাওয়া হয় এবং ঠিক সেই সময় কংগ্রেসের কর্মী এবং বিজেপির কর্মীদের মধ্যে একটি সংঘর্ষের ছবি দেখা যায়। সেই ছবি তুলে ধরার চেষ্টা করব KHABOR BANGLA দর্শক।
দুই দলের কর্মীরা একে অপরকে কটাক্ষ করতে শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে কংগ্রেসের প্রতিবাদ মিছিলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করা হয়, যা ঘিরে আরো বচসা ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়। উভয় পক্ষের কর্মীরা রাস্তায় বসে পড়ে এবং পরস্পরকে কটূক্তি করতে থাকে।
दलाल, चोर, देशद्रोही, अरब अरब का पैसा खाने वाले पेट्रो डॉलर पार्टी के लोग आज भारत माता के विरोध में, वंदे मातरम के विरोध में, राष्ट्रीय तिरंगा के विरोध में आज रास्ता में विरोध प्रदर्शन कर रहे हैं। ये दिवालियापन आज कांग्रेस का दिखाई दे रहा है।
না, এটা তো আমরা বলেছি, এটা আমাদের আগে থেকেই কালকে শিডিউল ছিল এটা আসার। আজকে যেহেতু রাহুল গান্ধী সম্বন্ধে সব কথাবার্তা বলেছে, এই সম্বন্ধে এইটাই প্রতিবাদ আমরা করতে আজকে অলরেডি সময় ছিল। কালকে পুলিশকে আমরা পারমিশন নিয়েছি, তা সত্ত্বেও ওদের আজকে পারমিশন ছিল না। তা সত্ত্বেও এরা জোর করে আজকে, জানি না কেন পুলিশ প্রশাসন কেন, আমার মনে আমাদের যেটা মনে হচ্ছে যে মোদি মমতা, মোদি মমতা সেটিং আছে। কেন এটা আমাদের যে পুলিশ আগে পারমিশন দিয়েছে, ওদের এখানে পারমিশন দিল কেন?
যারা বাংলা ভাষাকেই মান্যতা দেয় না, যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করে, তারা বন্দে মাতরমের 150 বছর করছে নাটকবাজরা। করতে দিন, কোনো বাংলার মানুষ ওদের ভুলবে না। ওদের শেষ 21-এই শেষ হয়ে গেছিল, 26-এ ভারতীয় জনতা পার্টি নিশ্চিহ্ন হয়ে যাবে। ওরা বাঙালিদের সম্মান করে না, বাংলা ভাষাকে সম্মান করে না, বাংলা অক্ষরকে সম্মান করে না। উপরন্তু বলে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, সবটাই নাকি উত্তর ভারতীয় সংস্কৃতি। বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, এদের ভারতীয় জনতা পার্টি সম্মান করে না। তাই বাঙালিরাও বাংলা সামাজিক পরিসরে ওদের আর কোনো জায়গা নেই।
পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুই দলের কর্মীদের শান্ত করার চেষ্টা করে ও ব্যারিকেড দিয়ে তাদের আলাদা করে। শেষ পর্যন্ত পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে মিছিল সরিয়ে দেয়। স্বাভাবিক হয় যান চলাচল।
ক্যামেরায় দেবলীনার সঙ্গে বিউটি সাউদের রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
মালদায় ফের নৌকা ডুবি, বেআইনিভাবে নদী পারাপারের সময় উল্টে গেল নৌকা, প্রাণ হারালেন এক মহিলা। রাসমেলা দেখে ফেরার পথে দুর্ঘটনা, মৃতার নাম রানী সাহা, বাড়ি উত্তর দিনাজপুরের ইটাহারে। অন্ধকারে ডুবে যান তিনি এবং শনিবার সকালে উদ্ধার হয় তার দেহ।
বেআইনিভাবে নদী পারাপারের সময় নৌকা ডুবি। এশায়ের আবহে বেআইনিভাবে নদী পারাপারের সময় ডুবে গেল একটি নৌকা, প্রাণ হারালেন এক মহিলা। রাসমেলা দেখে ফেরার পথে মর্মান্তিক নৌকা ডুবি, প্রাণ গেল এক মহিলার। মালদায় আবারও মর্মান্তিক নৌকা ডুবির ঘটনা ঘটল মালদায়। শুক্রবার গভীর রাতে বেআইনিভাবে নদী পারাপারের সময় ডুবে গেল একটি নৌকা, প্রাণ হারালেন এক মহিলা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে চাঁচল মহকুমার জগন্নাথপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত মহিলার নাম রানী সাহা, বয়স 30। তার বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার মুকুন্দপুর গ্রামে। শুক্রবার রাতে তিনি স্বামী ও সন্তানকে নিয়ে চাঁচলের দয়ভাত্তা গ্রামে রাসমেলা দেখতে গিয়েছিলেন। ফেরার পথে মহানন্দ নদী পার হওয়ার সময় নৌকাটি উল্টে যায়। অন্ধকারে তলিয়ে যান রানী দেবী। স্থানীয়রা ও পুলিশ মিলিতভাবে রাতভর উদ্ধার অভিযান চালান। শনিবার সকাল নাগাদ নদী থেকে মহিলার দেহ উদ্ধার হয়।
বিগত 5 তারিখ থেকে আমাদের এই পার্শ্ববর্তী জায়গা দইভাত্তা, এখানে একটা রাস উৎসব হচ্ছে। সেই রাস উৎসব দেখার জন্যই কালকে সন্ধ্যার সময় মুকুন্দপুরের বেশ কিছু লোক গেছিল। তার মধ্যে রাত্রি 11টার সময় যখন যে মারা গেছে তার নাম হচ্ছে রানী সাহা।
আচ্ছা, তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে মুকুন্দপুর, সেটা হচ্ছে ইটাহার থানা, নদীর ওই পারে।
আচ্ছা, নদীর ওই পারে। আচ্ছা,
রাত্রি 11টার সময় ছোট ডিঙি নৌকা করে পারাপার করছিল, পার হতে গিয়ে নৌকা পাল্টি খেয়ে যায়, পাল্টি খেয়ে ও জলে ডুবে যায়।
আর বাকি দুজন?
বাকি দুজন ওর সঙ্গে যে ছিল ওরা কোনো মতন প্রাণে বাঁচে সাঁতার কেটে চলে এসেছে এবং রানী সাহা সাঁতার জানতো না, সে ডুবে গেছে।
চাঁচল থানার পুলিশ জানায়, নৌকাটি বেআইনিভাবে যাত্রী বহন করছিল এবং যথাযথ আলোর ব্যবস্থা ছিল না। ঘটনার পর থেকেই নৌকার মাঝি পলাতক। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতি বছর এই এলাকায় বেআইনি নৌকা চলাচল হয়, অথচ প্রশাসনের নজরদারি নেই। রাসমেলার সময় যাত্রী ভিড় বাড়লেও নিরাপত্তার কোনো ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ উঠেছে।
না, এটা দীর্ঘদিন ধরেই হচ্ছে এই পারাপারটা। এটা প্রশাসনকে জানানো গেছে, এসডিও সাহেবের সাথে আমি নিজে কথা বলেছি, এমনকি ডিএম সাহেবকে আমি চিঠিও করেছি, সেই চিঠির রিসিভ আমার কাছে আছে। ডিএম সাহেব একটা চিঠি করেছিল এসডিও সাহেবকে যে একটা সমস্যা এই জায়গাটায় হচ্ছে, আপনি সেটা সলিউশন করেন। আমি এসডিওর সাথে বারবার কথা বলেছি, কিন্তু এটা এসডিও সাহেব পুরোপুরিভাবে ইয়ে কাজে দিচ্ছে না।
মানে প্রশাসনের কোনো, আচ্ছা, প্রশাসনের ব্যর্থতার কারণে কি একটা প্রাণ চলে গেল আজকে?
প্রশাসনের কোনো হেলদোল নেই। প্রশাসন অ্যাকচুয়ালি প্রশাসনের ব্যর্থতার কারণেই আজকে প্রাণটা গেছে।
আচ্ছা।
কারণ এর আগেও একবার এখানে নৌকা ডুবা হয়েছিল, সে সময় আমরা 10টা ডেড বডি পেয়েছিলাম, বাকিগুলো আর পাওয়া যায়নি। প্রায় আমাদের আনুমানিক 30 জনের মতন মারা গেছিলো, সেটা 2019 সালে হয়েছিল। তারপর থেকেই খেয়াঘাট এখানে বন্ধ করে দেয়।
ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মুকুন্দপুর ও জগন্নাথপুর দুই গ্রামে। যদিও ভবিষ্যতে বেআইনি নৌকা চলাচল রোধে কড়া পদক্ষেপের আশ্বাস প্রশাসনের। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
এদিকে আসানসোলের কুলটির ডুবুরডিহি চেকপোস্টে ভোর রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। রড বোঝাই একটি ট্রেলার ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে এনএইচআই এর বাগানে ঢুকে উল্টে যায়। প্রচন্ড গতিতে ছুটে আসা ট্রাকটি রেলিংয়ে ঢুকে পড়ে এবং চেকপোস্ট সংলগ্ন এলাকায়। তবে অল্পর জন্য প্রাণে বেঁচে যান চালক ও খালাসি।
ডুবুরডিহি চেকপোস্টে ট্রেলার উল্টে দুর্ঘটনা। আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমান্তে ডুবুরডিহি চেকপোস্টে শনিবার ভোর রাতে ঘটে যায় এক বিপজ্জনক পথ দুর্ঘটনা। 19 নম্বর জাতীয় সড়কের আসানসোল ধানবাদগামী রাস্তায় একটি রড বোঝাই ট্রেলার ট্রাক হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে চেকপোস্ট সংলগ্ন NHAI এর বাগানের মধ্যে ঢুকে পড়ে। প্রচন্ড গতিতে ট্রাকটির রেলিং ভেঙে উল্টে যায়। তবে সৌভাগ্যবশত চালক ও খালাসি দুজনই অল্পের জন্য প্রাণে বেঁচে যান। তারা সামান্য আহত হলেও বড়সড় বিপদ থেকে রক্ষা পান। দুর্ঘটনার পর মুহূর্তের মধ্যে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায় চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ, কুলটি ট্রাফিক গার্ডের আধিকারিক ও জাতীয় সড়ক কর্তৃপক্ষের কর্মীরা। পুলিশ ও NHAI কর্তৃপক্ষের উদ্যোগে দ্রুত উদ্ধার কাজ শুরু হয়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, অতিরিক্ত গতির কারণেই ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে।
ঘটনার জেরে কিছুক্ষণ বন্ধ থাকে ওই অংশে যান চলাচল। পরে পুলিশ ও ট্রাফিক বিভাগের তৎপরতায় রাস্তা পরিষ্কার করে যান চলাচল স্বাভাবিক করা হয়। স্থানীয়দের দাবি, ডুবুরদেহি চেকপোস্ট এলাকায় প্রায় ভারী যানবাহন অতিরিক্ত গতিতে চলাচল করে, ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটছে বারবার। তারা প্রশাসনের কাছেও এলাকায় গতি নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপের আবেদন জানিয়েছেন।
अभी ड्राइवर से बात हुई, ड्राइवर से बात होने के बावजूद उन्होंने कहा कि मेरा आँख लग गया था, आँख लगने की वजह से ये जंप कर गई है गाड़ी। हालांकि बार बार बचे हैं, कोई कैजुअलिटी नहीं हुआ है, मामूली चोट लगी है। और इसे रेस्क्यू करने के लिए हम लोगों ने संपर्क किया है मालिक से, जल्द से जल्द रेस्क्यू भी किया जाएगा। कोशिश है कि 24 आवर्स में इसको रेस्क्यू कर लिया जाए, लेकिन मटेरियल अभी इतना ओवरलोडेड है कि ऑनर से पॉजिटिवली आंसर नहीं मिल पा रहा है।
ये बड़ा कहाँ पे घुस गया गाड़ी?
गाड़ी मेन कैरेजवे की ओर से आ रही थी और जंप करके हमारे जो गार्डन है उसमें घुस गई।
पंचर बनवा के चले थे। पंचर बनवा के चलने के बाद में पहले ये बेरियल पे आए हम लोग, तो एक फोर व्हीलर पे टक्कर मारी बेरियल में। जब हमने अपने उस्ताद से बोला कि तुम गाड़ी बाएं काटो, तो मेरा उस्ताद ने गाड़ी बाएं नहीं काट पाई, गाड़ी ड्राइवर चले गई। जब ड्राइवर गाड़ी चले गई तो उन्हें संभाल नहीं पाया।
किसी का चोट घाट लगा है?
चोट बच गए सब लोग, दोनों लोग बच गए। ये थोड़ा हाथ में आई चोट बस, और कुछ।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় নজির গড়ল পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের গোলার গ্রাম পঞ্চায়েত। জেলার মধ্যে সেরা হিসেবে পুরস্কৃত হয়েছে এই পঞ্চায়েত। শুধু নিজেদের এলাকায় নয়, আশেপাশের গ্রাম থেকেও বর্জ্য সংগ্রহ করে সুষ্ঠু নিষ্কাশনের ব্যবস্থা করেছে গোলার পঞ্চায়েত।
কঠিন বর্জ্য নিষ্কাশনের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে কেশপুর ব্লকের 4 নম্বর গোলার গ্রাম পঞ্চায়েত। সম্প্রতি জেলার মধ্যে সেরা হিসেবে পুরস্কৃত হয়েছে এই পঞ্চায়েত। এতে খুশি পঞ্চায়েত প্রধান থেকে কর্মীরা সকলেই।
আমাদের এই সলিড ম্যানেজমেন্টটা 16 সাল থেকে চালু হয়েছে এবং এটা আমাদের এক্স প্রধান জেলা পরিষদ এখন যিনি আছেন ওনার হাত ধরেই চালু হয়েছিল এবং উনি যেভাবে কাজটা করেছিলেন আমিও সেইভাবেই কাজটা করছি এবং আমাদের অঞ্চল জিপি যাতে কাজটা চালিয়ে যেতে পারে আমরা সবাই উদ্যোগটা নিয়ে রেখেছি, তাই এইভাবেই কাজটা এগিয়ে চলেছে।
এই যে পুরস্কার পেলেন, আগামী দিনে কি কাজের দায়িত্ব আরো বাড়বে?
হ্যাঁ, পুরস্কার পেয়েছি মানে তো কাজের দায়িত্ব বাড়বে, কারণ আমরা ওইখানে প্লাস্টিক ম্যানেজমেন্ট যেটা মেশিনের জন্য আবেদন করেছি যে আমরা তো আমাদের জিপটা বড়, আমরা কাজও করছি, তো আমার দিকে যাতে এই মেশিনটা দেওয়া হয় এবং স্যার কথা দিয়েছেন যে হ্যাঁ মেশিনটা দেওয়া হবে। আমরা এমএলএ ম্যাডামকেও বলেছি, উনিও বলেছেন হ্যাঁ ওইখানটা একটা মেশিন দেওয়ার জন্য।
জানা গিয়েছে, গোলার পঞ্চায়েত শুধু নিজের এলাকা নয়, পাশের আরো 2-3টি গ্রাম পঞ্চায়েতেও ভ্যাট বসিয়ে সেখান থেকে কঠিন বর্জ্য সংগ্রহ করে নিষ্কাশনের ব্যবস্থা করেছে। সংগৃহীত বর্জ্য থেকে তৈরি হয়েছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, যা এলাকার চাষিদের মধ্যে জনপ্রিয়তাও পেয়েছে। এতে একদিকে পরিবেশ রক্ষা হচ্ছে, অন্যদিকে সারের ব্যবহার করে চাষিরা ফলাচ্ছেন সবজি ও নানান রকম ফসল।
প্রতিদিন আমাদের মার্কেটগুলো থেকে যে সব নোংরা আবর্জনা দেয় সেগুলোকে নিয়ে গাড়ি থেকে আমরা তুলে আনি আমাদের হচ্ছে কারখানাতে। সেগুলিকে নিয়ে এসে আমরা প্রতিদিন এগুলিকে বাছাই করে আমাদের কাজে আমরা লাগাই।
কতক্ষণ করে কাজ করতে হয় আপনাদের?
আমাদেরকে কাজ করতে হয় 2টো পর্যন্ত, সকাল 7টা থেকে 2টো পর্যন্ত।
জৈব সার WMS যে কেঁচো সারটা নিয়ে যে কোনো সবজি চাষ করি, আমি নিজে এখানে কাজ করি, আমি নিজে ধানের বীজ তলা ফেলার জন্য নিয়ে যাই, সেও বিশাল তলা হয়। সবজি চাষ করি, সবজিও বিশাল হয়। ডাব গাছ কিংবা যে কোনো ফুল চারা, এইগুলো অনেক ডাক্তারবাবুরা নিয়ে যায়, তারাও আমাদেরকে বলেছে যে সারের বিশাল উন্নত মান। হ্যাঁ, কোনো রাসায়নিক সার দিতে হয়নি। আমরা যে তলা ফেলি, শাক চাষ, যে কোনো সবজি চাষ করি, সবজি চাষের জন্য খুব টেস্টিং সারটা খুব ভালো।
আমরা এখানে ছজন কর্মচারী আছি। প্রতিদিন সকাল 8টা থেকে আমাদের গাড়ি 48টা গ্রাম আছে, 23টা সংসদ আছে। আমাদের সেই সংসদের মধ্যে গাড়ি যায়, গ্রামে আমাদের গাড়ি যায় একদিন ছাড়া। এবং নেড়াদোল মার্কেট বা যে 5টা আমাদের মার্কেট আছে, প্রতিদিন আবর্জনা আমরা সংগ্রহ করি।
এভরিডে, হ্যাঁ।
ওই আবর্জনাগুলো সংগ্রহ করে পচনশীল অপচনশীল ভাগ করা হয়। পচনশীল আবার অপচনশীল থেকে আমাদের PWM বা বিক্রয়, যেগুলো আমরা বিক্রয় বোতল টোতল করি সেগুলো ভাগ করা হয়। এবং যেগুলো একবারে কোনো কাজে লাগবে না সেগুলোকে আমরা গর্ত ভরাট করি। আমাদের ডেলি প্রায় 400 থেকে 500 কেজি আবর্জনা সংগ্রহ করি। 4খানা গাড়ি আমাদের ফিল্ডে প্রতিদিন বার হয়। আজ যে আবর্জনাটা আমাদের আজকে আসে সেই পচনশীলের সঙ্গে আমরা গোবর সার দিয়ে একটা আমরা পলিথিন মুড়ে সেখানে আমরা 3 মাস পরে সেই সারটা যখন কোনো দুর্গন্ধ থাকে না, পচনশীল একবারে পরিষ্কার হয়ে যায়।
পঞ্চায়েত সূত্রে খবর, কঠিন বর্জ্যের মধ্যে থাকা প্লাস্টিক জাতীয় পদার্থ আলাদা করে নিষ্কাশনের জন্য বড় একটি মেশিন বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে সংগৃহীত বর্জ্য দু ভাগে ভাগ করে সুষ্ঠু নিষ্কাশন করা হয়। কয়েক বছরের ধারাবাহিক প্রচেষ্টায় গোলার পঞ্চায়েত রাজ্যের অন্যতম সেরা উদাহরণ হয়ে উঠেছে, যেখানে পরিবেশ সংরক্ষণ ও কৃষি উন্নয়ন একসঙ্গে চলছে সাফল্যের সঙ্গে।
এই দাদারা যে আবর্জনাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আনছে, এটা খুবই উপকার হচ্ছে, পরিবেশ দূষণমুক্ত হচ্ছে, খুবই ভালো কাজ হচ্ছে এটা।
এখান থেকে যে ভার্মি কম্পোস্ট উৎপন্ন হচ্ছে, সেক্ষেত্রে চাষে যেটা ব্যবহার করছেন আপনারা?
হ্যাঁ, আমি লোকালি কৃষক, এই সার নিয়ে যে আমি চাষ করি, প্রচুর ভালো, মাটি উর্বরও হয়, ফসলও ভালো হয়।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।